জোরপূর্বক জমি সহ অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ নলছড় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় কিছু সদস্যদের বিরুদ্ধে। জোরপূর্বক জোতের জমি দখল নেওয়ার চেষ্টা, ডিডব্লিউএস কর্মী সহ শিক্ষকের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল নলছড় পোয়াংবাড়ি বড়ুয়া চৌমুহনী এলাকার স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় কিছু সদস্যদের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে এক সাংবাদিক সম্মেলনে এমনই অভিযোগ করলেন পোয়াংবাড়ি বড়ুয়া চৌমুহনী এলাকার শিক্ষক সুরজকান্তি দাস এবং ডিডব্লিউএস জুনিয়র ওভারসিয়ার রাকেশ দাস। সংবাদে প্রকাশ, নলছড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পোয়াংবাড়ি বড়ুয়া চৌমুহনী এলাকার শিক্ষক সবুজকান্তি দাসের পৈতৃক সম্পত্তি 18 কানি জায়গা রয়েছে স্থানীয় রামকৃষ্ণ ক্লাব সংলগ্ন এলাকায়। ওই এলাকার কিছু অংশ জায়গা শিক্ষক সুরজকান্তি দাস রাকেশ দাসের নামে ডিডব্লিউএস কর্মীর কাছে সেই জায়গা কিছু অংশ বিক্রি করেন। যথারীতি রাকেশ দাস বাড়ি তৈরি করার জন্য সেই মাটি কাটার কাজ শুরু করেন সরকারি নিয়ম অনুসারে। আর তা দেখে সহ্য হয়নি স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় কিছু সদস্যদের। তারা রাকেশ দাস নামে ডিডব্লিউএস দপ্তরের কর্মচারীর কাছে 15,000 টাকা দাবি করে বসেন। রাকেশ দাস সেই টাকা দিতে অস্বীকার করায় কতিপয় রামকৃষ্ণ ক্লাবের কিছু সদস্য দাবি করেন, সুরজ কান্তি দাস শিক্ষক যে জায়গাটি বিক্রি করেছেন সেই জায়গাটি নাকি ক্লাবের তত্ত্বাবধানে রয়েছে। সুরজকান্তি দাস ও রাকেশ দাসকে এলাকার জমি মাফিয়া বলে বিভিন্নভাবে অপপ্রচার চালিয়েছেন। বিগত অনেক বছর পূর্বে শিক্ষক সুরজকান্তি দাসের পৈতৃক জমিতে ব্লকের পক্ষ থেকে বেকার স্টল করার পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তৎক্ষণাৎ শিক্ষক সুরজকান্তি দাস নলছড় বিডিওকে উদ্দেশ্য করে চিঠি করেছেন এবং তাতে বাধা দেওয়ার প্রশাসনের পক্ষ থেকে তা বাতিল হয়ে যায়। পরবর্তী সময়ে সিপিআইএম সরকার থাকাকালীন সুরজকান্তি দাসের সাথে ওনাদের পড়ে থাকা জমিতে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করেন। এমনকি সুরজকান্তি দাস শিক্ষককে দুটি স্টল ফ্রিতে দিয়ে দেবেন বলেও অনেক আলোচনা সভা হয়েছিল। কিন্তু সুরজকান্তি দাস বলেন, আমার পৈতৃক জমিতে তা হতে দেব না। তৎকালীন সিপিআইএম সরকারের নেতৃত্বাধীন তা থেকে বিরত থাকেন। শিক্ষক সুরজকান্তি দাসের 18 কানি জমির সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় শাসক দলের নামধারী কিছু সদস্য অবৈধভাবে সুরজকান্তি দাস ও রাকেশ দাসের কাছ থেকে চাঁদা দেওয়ার নামে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন। টাকা দিতে অস্বীকার করায় তাদেরকে বিভিন্নভাবে অপদস্থ এবং বদনাম করতে মরিয়া হয়ে উঠেছেন। তাদের এই অপপ্রচারের ফলে তাদের পরিবারের সম্মানহানি হচ্ছে। এই সমস্ত ব্যক্তিত্বদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পথে হাঁটছেন পরিবার বলে জানান সাংবাদিক সম্মেলনে শিক্ষক সুরজকান্তি দাস, ডিডব্লিউএস কর্মী রাকেশ দাস। জানা যায়, রামকৃষ্ণ ক্লাবের সদস্য এবং শাসক দলের রামাবলী গায়ে দিয়ে একাধিক ব্যক্তিত্বদের কাছ থেকে বিভিন্নভাবে অর্থ হাতিয়ে নেওয়ার ধান্দায় নেমেছেন এই কতিপয় কিছু সদস্যরা।
আমি আইনের দ্বারস্থ হব, কারণ করতে পারে এতটুকু শত্রুতা যেমন করেছে, তারা মিথ্যার আশ্রয় নিয়ে আজকে আমাকে হেনস্থা করার জন্য এইসব করছে। যদি আগামী দিনে কোনো ধরনের, এরপরে যদি কোনো ধরনের কোনো ঘটনা অঘটন ঘটে, তার জন্য এরাই দায়ী থাকবে এবং আমি আইনের দ্বারস্থ হতে বাধ্য হব। আমার জায়গার উপরে যদি কোনো ধরনের হস্তক্ষেপ করা হয়, আমি আইনের দ্বারস্থ হব। পাশাপাশি আমি এবারের মতো ছেড়ে দিলাম, যদি দ্বিতীয়বার কোনো কিছু হয় তাহলে কিন্তু আমি আমার আইনের আশ্রয় নিতে আমি বাধ্য হব।